নবান্ন প্রেস কি শুনতে পাচ্ছেন আপনার হ্যাঁ শুনতে পাচ্ছি দিদি আচ্ছা থ্যাংক ইউ পৌনে পাঁচটা থেকে প্রায় এখন সাতটা বাজে মানে পঞ্চাশ পঞ্চান্ন হবে পাঁচ মিনিট বাকি সাতটা বাজে আমরা দু ঘন্টা দশ মিনিট অপেক্ষা করছি এবং হলের মধ্যে আমরা অপেক্ষা করছিলাম যে আমার ভাই বোনেদের ডাক্তার ভাই বোনেদের যারা এসছেন এখানে মানে আসতে বলা হয়েছিল তাদের শুভ বুদ্ধির উদয় হবে এবং তারা আসবেন মিটিংয়ে এই মিটিংটা কিন্তু আমরা চিঠি দিয়েছিলাম প্রথমে এবং ওনারা চিঠি রেসপন্ড করে আসবেন বলেছিলেন সেই জন্যই কিন্তু মিটিংটা ব্যবস্থা করা হয়েছিল আমার সাথে মিটিং চিফ সেক্রেটারি মনোজ পন্ত ছিলেন হোম সেক্রেটারি নন্দিনী ছিলেন আমার এমওএস চন্দিমা চন্দ্রিমা ছিল এবং রাজীব কুমার ডিজি ওয়েস্ট বেঙ্গল পুলিশ ছিলেন আমরা দু ঘন্টা হয়ে যাওয়ার পরেও দেখলাম কোনো রেসপন্স নেই তারা আসছেন না তারা কি বলেছেন প্রেসকে তারা যেটা বলছেন প্রথমে ঢোকার আগেই আমরা বলেছিলাম ওপেন মাইন্ড নিয়ে আসুন কোনো ডিম্যান্ডস বা কোনো পার্টিকুলার ইস্যু নয় আপনারা আলোচনা করুন যেটা আলোচনা করতে চান কিন্তু খোলা মনে আপনাদেরও কোনো দড়ির বাঁধন নেই আমাদেরও নেই হয়তো কথা বলতে বলতে পাঁচটা নতুন কথা আসতে পারে পাঁচটা নতুন কথা সংযোজন হতে পারে পাঁচটা পুরনো কথা ওখান থেকে চলে যেতে পারে কথা বললে তবে সমস্যা যদি থাকে সমাধান হয় এর আগেও আমি দুবার দুদিন গতকাল এবং গত পরশু হায়েস্ট অথরিটি মানে চিফ দুদিন অপেক্ষা করেছিলাম আরো দু ঘন্টা করে ভেবেছিলাম তারা আসবেন হয়তো আসতে পারেননি যাই হোক আমাদের কাজ হচ্ছে তাদের আবেগকে মর্যাদা দিয়ে তাদের ক্ষমা করে দেওয়া আমরা ক্ষমা করে দিয়েছি এবং আজকেও কিন্তু মনে রাখবেন যখন তারা আমাদের চিঠি পাঠায় চিঠি পাওয়ার পর আমাদের চিফ সেক্রেটারি একদম কারেক্টলি লিখেছিলেন যে ওপেন মিটিং ডেলিগেশন আসুক টু এনশিওর স্মুথ ফাংশনিং অব দ্য হেলথ কেয়ার ইনফ্রাস্ট্রাকচার ইন দ্য স্টেট দ্য সেম ক্যানট বি ইন এনি ম্যানার কন্ট্রারি টু দ্য ডাইরেকশন পাসড বাই দ্য অনরেবল সুপ্রিম কোর্ট ফর রিজার্ভ অফ ওয়ার্ক অ্যাজ সাজ ডাইরেকশন বাইন্ড দা স্টে আপনারা জানেন অন্য সময় একবার আমি ওদের নিয়ে ওরা যেটা বলছে ঠিকই বলছে লাইভ স্ট্রিমিং স্ট্রিমিং করে দিয়েছিলাম কিন্তু তখন আমাদের ওপর সুপ্রিম কোর্টের হাতে কেস ছিল না বা কেসটা সিবিআইয়ের কাছে ছিল না এই সিবিআইয়ের কাছে ছিল না সেটা অন্য ঘটনা ছিল এখানে আমাদের মনে রাখতে হবে আমরা রেকর্ডিং করবার সিস্টেম করেছিলাম সেটা চিঠিতে লিখে দিয়েছিলাম যে মিটিংটা যখন হবে সবটাই রেকর্ডেড হবে স্বচ্ছতা মানবার জন্য এবং সেন স্যানসিটি অফ দ্য প্রসেডিংস এনশিওরিং দ্যাট অল ডিসকাশনস আর অ্যাকচুয়ালি অ্যাকুরেটলি ডকুমেন্টেড আমরা তিনটে ভিডিও ক্যামেরা রেখে দিয়েছিলাম এবং তারা যদি চাইতো আমরা শেয়ার করতেও তখন পারতাম সুপ্রিম কোর্টের পারমিশন নিয়ে কিন্তু ভিডিওতে টোটালটাই রেকর্ডিং করার ব্যবস্থা হয়েছিল ডাইরেক্ট সুপ্রিম কোর্ট যেটা লাইভ টেলিকাস্ট করতে পারে আমরা পারি না তার কারণ হচ্ছে ইট ইজ নট দ্য জুডিশিয়ারি আর যখন একটা বিচারের ব্যবস্থা হায়েস্ট সুপ্রিম কোর্ট হায়েস্ট জুডিশিয়ারি সেখানে কেস চলছে কেস বিচারাধীন এবং কেসটা সিবিআই দেখছে আপনারা জানেন তারা লাইভ করতে পারেন কিন্তু মিডিয়া মিডিয়া পর্যন্ত ট্রায়াল করতে পারে না সেফটি সিকিউরিটি এবং কেসের ব্যাপারে আলোচনা করতে পারে না এমনি আলোচনা করতে পারে কিন্তু যে ইনভেস্টিগেশন হচ্ছে ইনভেস্টিগেশন সম্বন্ধে আলোচনা করতে পারে না এটা বিচারের রায় আছে যেহেতু কেসটা এখনো বিচারাধীন আছে এবং আগামী সতেরো তারিখে সিদ্ধান্ত দিন আছে তাই আমরা সুপ্রিম কোর্টের আদেশ মেনেই আমরা ভেতরে ভিডিও করবার ব্যবস্থা করেছিলাম যাতে টোটালটাই প্রিজার্ভ থাকে দরকার হলে আমরা এটা তাদেরও দিতে পারতাম কোর্ট চাইলে কোর্টকেও দিতে পারতাম আমরা ভেবেছিলাম যে আমরা পাঁচটা পঁয়তাল্লিশের মধ্যে ডেলিগেটসদের আসতে বলেছিলাম চারটে পঁয়তাল্লিশ যদিও তারা অনেকটা দেরি করে এসেছিলেন তাতেও আমরা কিছু মাইন্ড করিনি কারণ এটা ছোট বড়ের মধ্যে ব্যাপার নয় চেয়ারে চেয়ারে ব্যাপার নয় আমি মনে করি মানুষকে কেয়ার করাটাই আমাদের বড় ব্যাপার আমি আজকে প্রেস করতে গিয়ে প্রথমেই বলবো আমি যেটা ঠিক করেছিলাম নির্যাতিত নির্যাতিত তীরত্তমার ব্যাপারে আমরা একটা শোকপ্রস্তাব নিতাম আজকে সীতারামচুরিও মারা গেছেন সেখানেও আমরা একটা এক মিনিট কন্ডোলেন্স করতে পারতাম আমরা দু ঘন্টা ওয়েট করার পর দু ঘন্টা পাঁচ দশ মিনিট তিন দিন সমানে অপেক্ষা করছি আমি জানি বাংলার মানুষের একটা আবেগ আছে বাংলার মানুষের প্রথম থেকে সহানুভূতি আছে নির্যাতিতা বিচার পাক তার জন্য তার পরিবার বিচার পাক তার জন্য এবং আমি নিজেও মিছিল করেছি আপনারা দেখেছেন আমরা সবাই তাদের পরিবারের সাথে একমত তাড়াতাড়ি বিচারটা করুক এবং আমাদের কোনো বিচারিতা এক্ষেত্রে নেই এটা আমাদের হাতে নেই এখন কেসটা কেসটা এখন মাননীয় উচ্চ আদালতে আছে এবং সিবিআই ইনভেস্টিগেশন করছে বলে আমি সিবিআই সম্বন্ধেও কোনো কমেন্টসে যাব না মনে রাখবেন আজকে আমাদের আলোচনাটা ছিল বিশেষ করে ডেভেলপমেন্ট ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট সেফটি অ্যান্ড সিকিউরিটি অফ দ্য ডক্টর যেটা কোর্ট আলোচনা করেছেন কোর্টের যে আলোচনা আছে সেই আলোচনার মধ্যেই আমাদের থাকতে হবে তার কারণ তার উপরে আমরা উঠতে পারি না যদি কারো বিরুদ্ধে কারো অভিযোগ থাকে সিবিআই তো কেস করছে তাদের কাছে তারা জানাতেই পারেন কেস তো এখন ওয়েস্ট বেঙ্গল পুলিশের কাছে নেই আর দুই হচ্ছে টেলিকাস্টের ওপেন মাইন্ড কিন্তু আমাকে আমরা কতগুলো মানতে হয় যখন ম্যাটারটা সাবজুডিস থাকে বিচারাধীন থাকে আমি যদি সবটাই টেলিকাস্ট করি সুপ্রিম কোর্টের কেস নিয়ে কেউ যদি হট করে কারণ বাইরে আমরা অনেকগুলো দেখেছি যেখানে ছিজে কেউ ক্রিটিসাইজ করা হয়েছে সুপ্রিম কোর্টে হট করে যদি কেউ এ নিয়ে মন্তব্য করেন তাহলে আমার আমার কি দায়বদ্ধতা থাকবে না না আমাদের সরকারি অফিসের যারা প্রধান অফিসারদের তাদের দায়বদ্ধতা থাকবে না সুতরাং আমরা এমন কিছু করতে চাইনি যাতে অচল অবস্থা দূর না হয় আমরা সচল অবস্থা ফিরিয়ে দেওয়ার জন্য এবং সেটা আমরা চিঠিতে লিখে দিয়েছিলাম যে লাইভ টেলিকাস্ট আমরা করতে পারবো না কিন্তু রেকর্ডিং করা হবে আপনারা জানেন আমরা খোলা আলোচনা করতে চেয়েছিলাম তারা তাদের মতো যে কোনো ইস্যু ঘরের ভেতর তুলতেই পারতেন এবং তারপরে গিয়ে তারা প্রেসকে বিপ করতেও পারতেন এবং যদি মিটিংটা ফুটফুল হতো আমরা জয়েন্টলিও প্রেস করতে পারতাম প্রেসকে ওখানে ডেকে নিয়ে আমি তো নিজে ওই যেখানে মিটিং ছিল সেখান থেকে প্রেস করতে পারতাম আপনাদের আমি তো করিনি তার কারণ আমি যখন বলেছি যে আমরা কোর্টের অর্ডার মানবো তাই সভা ঘর থেকে প্রেস করতে পারিনি আমি আমার নিজের কনফারেন্স রুম থেকে এসে করছি যেটা নবান্নের সিস্টেম আছে সেই সিস্টেম থেকে আমরা ভেবেছিলাম খোলা হাওয়ায় খোলা মেলা আলোচনায় আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা রাগারাগি না করে জেদা জেদি না করে দুচ্ছাই না করে ডাক্তারদের স্বার্থে এবং রোগীদের স্বার্থে মানবিকভাবে এই আলোচনা আমাদের সাথে করবেন আমি এখনো বলছি তারা যে দু ঘন্টা আসেননি আমি তাতেও কোনো অ্যাকশন নেব না তাদের বিরুদ্ধে কারণ আমি মনে করি আমরা বড় ছোটদের ক্ষমা করে দেওয়াই আমাদের চিরকাল নিয়ম এটা সৌজন্য এ সৌজন্যতা আমরা অবলম্বন করব এবং তারা বল আমরা বলেছিলাম চিঠিতে যে আপনারা পনেরো জন আসবেন লিখেছিলেন তারপরেও তারা চৌত্রিশ জন এসছেন তাও আমরা কাউকে আটকাইনি আমরা সবাইকে অ্যালাউ করেছিলাম কিন্তু তারা কেন ঢুকলেন না আমি না যে কারণে ঢুকলেন সেই তো করতে পারতেন আফটার মিটিং ও যদি তাদের পছন্দ না হতো কিন্তু আমাদের দু ঘন্টা ধরে রেগুলার অপেক্ষা করি দু ঘন্টা আড়াই ঘন্টা আমাদের তো কাজকর্ম আছে আমি নিজে টেলিফোন পর্যন্ত ইউজ করিনি দু আড়াই ঘন্টা যদি কোনো সিরিয়াস ইনসিডেন্ট হয় আমি যেহেতু সবাইকে বলেছি এই ফোনে এখানে ফোন আনবেন না আমি নিজেও নিয়ে যাইনি এবং আজকে আপনারা ভাবুন যদি কোনো এমার্জেন্সি সিচুয়েশন হয় আমার কাছে মেসেজ আসতে পারতো চিফ সেক্রেটারির কাছে পারতো ডিজির কাছে পারত হোম সেক্রেটারির কাছে পারত তা সত্ত্বেও আমরা ইভেন ওদের যাতে অসুবিধে না হয় ওদের সাহায্য করার জন্য আমি হেলথ ডিপার্টমেন্টের আমি আর চন্দ্রিমা ছাড়া আমি কাউকে এখানে ডাকিনি আমার ডাকা উচিত ছিল অফিসারদের তাও আমি ডাকিনি যাতে তারা খোলা মেলা আলোচনাটা করতে পারে আমার আবেদন থাকবে আমি তিনবার চেষ্টা করলাম সুপ্রিম কোর্টও তাদের ভার্ডিক দিয়েছেন এবং মানুষকে অলরেডি সাতাশ জন মানুষ মারা গিয়েছেন এবং সাত লক্ষর ওপর মানুষ পরিষেবা পায়নি বত্রিশ দিন হয়ে গেল কাজ করছেন না জুনিয়র ডাক্তাররা এবং রেসিডেন্সিয়াল ডাক্তাররা অনেকেই দেড় হাজার সিরিয়াস কেস এমার্জেন্সি কেস যাদের হার্ট অ্যাটাক হয়েছে হার্ট অপারেশন হবে তারাই বত্রিশ দিন ধরে অপেক্ষা করছেন কিডনিতে ক্যাটলপ চেঞ্জ করবার জন্য মারা গেছে একটি ছেলে ইসরার মনে রাখবেন যে কোনো মৃত্যু মৃত্যু দুঃখজনক যে কোনো মৃত্যু মর্মান্তিক কিন্তু আমি শাক দিয়ে মাছ ঢাকার জন্য এতগুলো মানুষের মৃত্যু করার জন্য মৃত্যু হবার জন্য বিনা চিকিৎসায় যে সরকার বাম আমলে মাত্র বারোটা মেডিকেল কলেজ ছিল আজকে আমরা পঁয়ত্রিশটা করেছি এগারো বছরে আমরা তেতাল্লিশটা মাল্টি সুপার হসপিটাল করেছি আমরা প্রত্যেকটা জেলায় জেলায় সাবডিভিশন এইচডিও করেছি এসেন্সিং করেছি ইনস্টিটিউশন ডেলিভারি প্রেগনেন্ট মাদার পর্যন্ত মারা যাচ্ছে সময় মতো বাচ্চা হতে পারছে না গর্ভবতী মা থেকে লজ্জা কি হতে পারে আমরা এমনকি ট্রানজিট ক্যাম্প ওয়েটিং হাট করে দিয়েছি যেসব অঞ্চলগুলো দূরবর্তী অঞ্চল জঙ্গল বা পাহাড় বা গঙ্গাসাগরের মতো অঞ্চল সুন্দরবনের মতো অঞ্চল আমাদের সিস্টেম করে দিয়েছিলাম যে আমাদের পেশেন্ট যারা গর্ভবতী মা বাচ্চা হওয়ার কয়েকদিন আগে নিয়ে আসবে এবং যখনই বাচ্চা হওয়ার সময় আসবে তার পাশেই হসপিটাল সেখানে নিয়ে যাবে কারণ মায়ের গর্ভযন্ত্রণা উঠলে তখন কিন্তু মা অপেক্ষা করতে পারে না মা বাচ্চা দুজনের জীবন সংকট হয়ে যায় কারো যদি হার্ট অ্যাটাক করে সে কিন্তু অপেক্ষা করতে পারে না কারণ আমরা বলি হার্ট অ্যাটাক স্ট্রোক এগুলো ধাক্কা মারলে মানুষের প্রাণ চলে যেতে পারে এগুলো প্রাণঘাতী যেটা হচ্ছে ক্যাথিলাপ যেগুলো চেঞ্জ করে কিডনি পেশেন্টদের ডায়ালিসিস হওয়ার পরে চেঞ্জ না করার জন্য মারা গেছে পিজিতে বিক্রম মারা গেছে আর্জি করে তার অ্যাক্সিডেন্ট হয়েছে দুটো পা দিয়ে রক্তের বন্যা বইছে কেউ মায়া করেননি তাও কিছু বলিনি কিন্তু বিক্রমের মায়ের বুকও তো কাঁদছে রিসার মা বা উত্তর চব্বিশ একটা ঘটনা আমি জানি নিজের থেকে কিডনি দিয়েছেন ছেলেকে কিডনি বাঁচানোর ছেলেকে বাঁচানোর জন্য জীবন বাঁচানোর জন্য চেঞ্জ ক্যাথিল বলে কি বলে ওটাকে তার কারণ হচ্ছে অপারেশনের পরে ওটা লাগানো হয় যখন একটা কিডনি ট্রান্সপ্লান্ট করা হয় সেইটা পর্যন্ত আগেরটা আমি ক্যাথলাপ বলেছিলাম আই উইডো দ্যাট ওয়ার্ড ক্যাথিড্রাল যেটা চেঞ্জ করা হয় সেটা চেঞ্জ করা হয়নি ফলে মারা গেছে তাদের পরিবারগুলোর প্রতি কি আমরা একটু সহানুভূতি জানাবো না আমরা আর একটা মোমবাতি জ্বালাবো না আর একটা প্রদীপ জ্বালাবো না আমরা দুঃখ প্রকাশ করব না সাতাশ জন ইতিমধ্যেই বিনা চিকিৎসায় মারা গেছেন আর কত মানুষ যে চিকিৎসা না পেয়ে বাড়িতে মারা গেছেন সে তথ্য আমরা জোগাড় করার চেষ্টা করছি আমার হৃদয় কাজছে সবার জন্য ডাক্তারদের আমরা মনে করি তারা ভগবান তারা মানুষকে জীবন দেবেন মনে রাখবেন কয়েকটা দপ্তর আছে যেগুলো এসেন্সিয়াল তারা এমনকি ছুটি পর্যন্ত ক্যান্সেল করে ডিউটি করে ডিজাস্টার হলে পুলিশ ডিপার্টমেন্ট ওদের কোনো ছুটি নেই উৎসবগুলোতে বা কোনো বাড়ির দুর্যোগে সেই রকম আছে কর্পোরেশন সেরকম আছে হেলথ ডিপার্টমেন্ট সেরকম আছে ফায়ার ব্রিগেড ডিপার্টমেন্ট যেমন সাংবাদিক বন্ধুরা আপনারা পুজোতে বড়দিন একদিন ছুটি একদিন আপনারাও ছুটি পান না ডে নাইট যখনই ডিউটি করতে বলে এমার্জেন্সি সার্ভিস আপনাদেরও ডিউটি করতে হয় অল্টারনেটিভ না থাকলে এই অবস্থায় আমার আমি এটুকু আশা করেছিলাম যে ছোটরা এসে আমাদের জানাবে তাদের মনের কথা মনের ব্যথা এবং তারা কাজে যোগদান করবে সুপ্রিম কোর্ট টাইম দিয়ে দিয়েছিলেন সুপ্রিম কোর্টের যে সময়টা ছিল সে সময় আমরা কেউ কিছু বলিনি সুপ্রিম কোর্টের টাইম পেরিয়ে যাওয়ার পরে সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল স্টেট গভর্নমেন্ট এরপর যা করবে আমরা সেটাকে সমর্থন দেব যতটুকু আমি জানি যতটুকু দেখেছি সংবাদ মাধ্যমে তারপরে কিন্তু আমরা ডেকেছি তাদের দু ঘন্টা অপেক্ষা করেছি আসেনি কালকেও বসেছিলাম মিটিংটা সিএস ডেকেছিলেন ছিলেন কিন্তু আমি বসেছিলাম যদি ওরা আসে আমি চলে যাব। আমি তো অনেক সময় স্মেন চলে যাই আর আমি মনে করি এটা আমি ওইভাবে দেখি না অহংকার হিসেবে দেখিনা না হিসেবে দেখি না আমি দেখি এটা ভালোবাসা হিসেবে চিরকাল বড়রা ছোটদের ভালোবাসে আমি জানি অনেক সিনিয়র ডাক্তার কষ্ট করেও কাজ করছেন তাদের সকলকে আমাদের অভিনন্দন রইল বাংলার মানুষের আবেগের কাছে আমি বলবো আমি ক্ষমা চাইছি আপনাদের কাছে আপনারাও আশায় ছিলেন আজকে সমস্যাটা সমাধান হয়ে যাবে আমি দু ঘন্টা বসে আছি আমি তিন দিন ধরে বসে আছি আমি শুধু একানোই আমার সাথে হায়েস্ট অফিসিয়ালরা যাদের বিরুদ্ধে ওরা কমপ্লেন সারাক্ষণ করে বেড়াচ্ছেন যদিও তারা জয়েন করেছে কেউ এক মাস আগে এবং যাদের দায়িত্ব সবচেয়ে কি পোস্টে তাদের কাউকে আমি রাখিনি মিটিংয়ে ওদের দুঃখ হয় তা সত্ত্বেও মিটিং ডেকে মিটিংয়ে আসবে বলে নবান্নর গেট থেকেও যারা এলেন না তাদের আমি আবার ক্ষমা করে দিলাম তাদের কাছে আমার আবেদন থাকবে আপনারা কাজে যোগদান করুন আর তো পেশেন্টদের বাঁচান আর যেন কোনো মৃত্যু না হয় বাংলায় আর আমি চিফ সেক্রেটারি হোম সেক্রেটারি ডিজি যারা আছেন তাদের বলে দেব যদি এরপরেও তারা বসতে চান আপনারা বসুন তাদের সাথে আমার দিক থেকে আমি আমার সাধ্য মতো চেষ্টা করলাম I tried my best to sit with the junior doctors. I spent three days for them waiting, waiting and waiting, that they should have come, they should have settled their problem. Even when they didn't accept the verdict of the Supreme Court, instead of that also, I waited three days with my highest officials, including Chief Secretary, Home Secretary, DG and my MOS. But I am sorry. I apologize to the people. I apologize to the people of this country and the world. People who are supporting them, please give your support. I don't have any problem. We want justice for Tilottama. We want justice for common people. We want justice for treatment for common people. We want that as per Supreme Court instruction, they must join their duty.

কিন্তু আপনাদের আমি বলবো রিকোয়েস্ট করে আপনারা কাজে যোগ দিন আমার এটুকু আহ্বান থাকবে এবং আমি জানি তাদের মধ্যে অনেক গ্রুপ এসছিলেন অনেকে আলোচনা করতে আগ্রহী ছিলেন কিন্তু দু তিনটে গ্রুপ দু তিনটে গ্রুপ বলবো না দু তিনজন বাইরে থেকে ইনস্ট্রাকশন আসছিল এবং তারা সেসব আমাদের কাছে আছে আমরা দেখতে পাচ্ছি কারণ প্রেস তো তুলছে প্রেস তো পেছনে ছিল তাদের কাছ থেকে পেয়েছি আমরা যেটুকু যে তারা ইনস্ট্রাকশন দিচ্ছে নেগোসিয়েট করবে না মিটিং যাবে না আই এম সরি আই অ্যাপোলজাইজ টু দা পিপুল হ্যাপেন্স এনি ইউপিতে দিয়েছিল। র্যালি ব্যান্ড করে দিয়েছিল এবং এমার্জেন্সি সমস্ত ডিউটি ব্যান্ড করে দিয়েছিল স্ট্রাইক করবার এই ফেব্রুয়ারি মাসে আমাদের হাতে স্মাও আছে সব কিছু আছে কিন্তু আমি করবো না কারণ আমি এমার্জেন্সি সাপোর্টার নই আমি এসমাস সাপোর্টার নই আমি দানবিকতার সাপোর্টার নই আমি একজন মানবিক মানুষ আর আন্দোলনে আমার জন্ম হয়েছে আমি আন্দোলনকে সম্মান দিতে জানি কিন্তু দয়া করে আন্দোলন করলে সমস্যা যেমন হয় তার সমাধানও হয় আমি ছাব্বিশ দিন সিঙ্গুর নিয়ে আন্দোলন করেছিলাম বামপন সরকারের একজন মন্ত্রীও আসেনি আমার সাথে কথা বলতে আমি চোদ্দ দিন ধর্না করেছিলাম সিঙ্গুরে আসেনি কিন্তু আমরা প্রথম দিন থেকেই চেষ্টা করে যাচ্ছি ওই টায় আওয়ার বেস্ট এরপরে আশা করি জনগণ আমাকে ক্ষমা করবেন আমার এই কটি কথা বলার জন্য আমাদের নামে অনেক আমাকে অনেক অসম্মান করা হয়েছে আমাদের সরকারকে মামাটি মানুষের সরকারকে অনেক অসম্মান করা হয়েছে অনেক অপমান করা হয়েছে সোশ্যাল নেটওয়ার্কে অনেক ভুল বোঝাবুঝি হয়েছে অনেক কুৎসা অপপ্রচার হয়েছে যারা সাধারণ মানুষ জানতেন না যে এর মধ্যে একটা কালার আছে মানুষ এসেছিলেন বিচার চাইতে কিন্তু আশা করি মানুষ বুঝতে পারছেন ওরা বিচার চায় না ওরা চাই চেয়ার আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি আমার মুখ্যমন্ত্রীর পদ চাই না কিন্তু আমি চাই মানুষ বিচার পাক তীরত্ব বিচার পাক আর সাধারণ মানুষ চিকিৎসা পাক আর তা হলে কিন্তু যেমন আন্দোলন আছে পরিবারগুলো যদি আমাদের কাছে কই চাই আমাদেরও তো কই দিতে হবে আমরা তার জন্য তৈরি থাকবো অনেক অনেক ধন্যবাদ নমস্কার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থা হয় তিনি এজ কোন্দরে বোঝক কোলেনেবা তার যা বক্তব্য তিনি যেটা বললেন যেটা বিচালাধিন বিষয় সেটা কিভাবে লাইভ স্ট্রিমিং করব যে বিষয়টা যে দাবি রেখেছিলেন জুনিয়র চিকিৎসকরা যে তারা বক্তব্য রাখতে গেছেন তারা বৈঠক করতে গেছেন তবে তাদের বৈঠকটা লাইভ স্ট্রিমিং করতে হবে সেটা নিয়ে মুখ্যমন্ত্রী স্পষ্ট যেটা জানালেন যে যেটা বিচালাধিন বিষয় সেটা দিয়ে কিভাবে তিনি লাইভ স্ট্রিমিং এই অনুমতি দেবেন কথা বলবো ইনি আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে আছেন শর্মিষ্ঠ আমাদের সঙ্গে আছেন সরস্বতী শর্মিষ্ঠর সঙ্গে কথা বলি শর্মিষ্ঠ যতক্ষণ ধরে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রেস কনফারেন্স চলছিল ততক্ষণ নিশ্চয়ই তোমার সঙ্গে যারা যারা জুনিয়র চিকিৎসকরা রয়েছেন তারাও সেই সেদিকে নজর রেখেছিলেন তারা সমস্তটা শুনে কি বলছেন একদম যারা মানে নজরে রেখেছেন আমরা তো নবান্নের পরিস্থিতি দেখালাম এবং মুখ্যমন্ত্রীর বক্তব্য আমরা স্পষ্ট শোনালাম কিন্তু যারা অনেক মানুষ পরিষেবা পাচ্ছেন না জেদা জেদি ছেড়ে কাজে ফিরে আসুন কি বলবেন তাহলে শুনুন প্রথম কথা হলো এই যে পরিষেবা পাচ্ছে না আমি মেডিকেল কলেজের ছাত্র আমি মেডিকেল কলেজে বলতে পারি আজ পর্যন্ত একটা পেশেন্টও আনঅ্যাটেন্ডেড অবস্থাতে যায়নি ঠিক আছে আমাদের যে ইডেন বিল্ডিং আছে আমাদের যে অবস্ট্যাটিক্স গাইডকোলজি ডিপার্টমেন্ট বা পিডিয়াট্রিক্স ডিপার্টমেন্ট কোনো জায়গা থেকে কোনো পেশেন্ট যায়নি অনেক পেশেন্ট মুখ্যমন্ত্রী যে বলছেন যে বহু পেশেন্ট আনঅ্যাটেন্ডেড অবস্থায় অনেক মায়েরা গর্ভবতী মায়েরা মারা যাচ্ছে দ্যাট ইজ অ্যাবসলিউটলি রং আপনারা যদি সমীক্ষা নিয়ে দেখতে চান যদি আপনারা যদি পাস্ট ওয়ান মান্থের রিপোর্ট যদি দেখতে চান তখন দেখতে পাবেন প্রত্যেকটা ডেলিভারি হয়েছে প্রত্যেকটা ডেলিভারিতে আমাদের প্রফেসর অ্যাটেন্ড করেছেন অন বিহাফ অফ মিডিয়া ডিপার্টমেন্ট অ্যাজ ওয়েল অ্যাজ যারা সিনিয়র রেসিডেন্ট আছে অ্যান্ড দ্য অফিসের যারা প্রফেসর আছেন তারা সারা ফিরে যায়নি মুখ্যমন্ত্রী আরও একটা কথা বলছেন যে তিনি তিনবার চেষ্টা কিন্তু কোনো রকম বৈঠক হলো না আপনারা জেদা জেদি ছেড়ে খোলা মনে আলোচনায় আসুন দেখুন আমার প্রথম কথা হলো আমাদের দাদারা আমাদের যারা সিনিয়র যারা এখানে লিড করছে আমরা সবাই একই একই পেজে আছে উই অল আর অন দ্য সেম পেজ ইনস্টেড অফ দেয়ার শুড বি সাম লিডার ইন আওয়ার অন বিহাফ অফ আওয়ার প্যাটার্নিটি রাইট সো তারা যেটা ডিসিশন নিয়েছে সেটা কিন্তু আমাদের প্যানজিবির ডিসিশন সেটা তারা কখনোই নিজের ডিসিশন

যে বলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমি সেটা নিয়েও যদি একটু রিঅ্যাকশন নিয়ে চেষ্টা করি আজ মুখ্যমন্ত্রী বলেছেন এরা বিচার চায় না চেয়ার চায় আমি মানুষের স্বার্থেও পদত্যাগ করতে রাজি একদম সম্পূর্ণ অরাজনৈতিক এই আন্দোলন লাইভ স্ট্রিমিং করতে এটা তো খুব একটা অযৌক্তিক কোনো দাবি নয় প্রশাসন ভেবে দেখবেন এরপর স্টেপ কি হতে পারে বলে সবাই যে এটা একটা অরাজনৈতিক আন্দোলন তারা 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 সমস্যার সমাধান চান তবে যে কথা বলা হয়েছে যে রোগী পরিষেবা পাচ্ছে না তারা হচ্ছে তাদের কাছে রিপোর্ট রয়েছে যে একটা রোগী ও সরকারি হাসপাতাল বেশ আর শর্মিশুল মেমোর সঙ্গে তা কথা সৌরভ আমাদের সঙ্গে রয়েছেন সৌরভের সঙ্গে কথা বলি সৌরভ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্পষ্ট জানালেন যেwidetildema বিচার চায় কিন্তু ওরা বিচার চায় না ওরা চেয়ার চায় এমনটা বললেন কিন্তু সেখানে স্বাস্থ্য ভবনের সামনে যে সমস্ত জুনিয়র চিকিৎসকরা রয়েছেন তারা বলছেন এই আন্দোলন সম্পূর্ণভাবে অরাজনৈতিক সে ক্ষেত্রে যারা গেছিলেন তিনি জনের প্রতিনিধি দল তারা কি করতে শুনছেন কিছু জানতে পারছো আমরা প্রথম দিন থেকেই চেষ্টা করে যাচ্ছি ওই ট্রাইড আওয়ার বেস্ট এরপরে আশা করি জনগণ আমাকে ক্ষমা করবেন আমার এই কটি কথা বলার জন্য আমাদের নামে অনেক আমাকে অনেক অসম্মান করা হয়েছে আমাদের সরকারকে মামাটি মানুষের সরকারকে অনেক অসম্মান করা হয়েছে অনেক অপমান করা হয়েছে সোশ্যাল নেটওয়ার্কে অনেক ভুল বোঝাবুঝি হয়েছে অনেক কুৎসা অপপ্রচার হয়েছে যারা সাধারণ মানুষ জানতেন না যে এর মধ্যে একটা কালার আছে মানুষ এসেছিলেন বিচার চাইতে কিন্তু আশা করি মানুষ বুঝতে পারছেন ওরা বিচার চায় না ওরা চেয়ার আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি আমার মুখ্যমন্ত্রীর পদ চাই না কিন্তু আমি চাই মানুষ বিচার পাক তীরত্ব বিচার পাক আর সাধারণ মানুষ চিকিৎসা পাক আর তা হলে কিন্তু আপনাদের যেমন আন্দোলন আছে পরিবারগুলো যদি আমাদের কাছে কই চাই আমাদেরও তো কই ফের দিতে হবে আমরা তার জন্য তৈরি থাকবো সৌরভ যে প্রতিনিধি দল পৌঁছেছিল নবান্ডে তারা তাদের কি